কড়াইশুঁটির পুরটা বানিয়ে নিই, চলো। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি হিং ফোড়ন দেবো না, কারণ হিঙে খুব মানে একটা ঢেক ওঠে, যার জন্য আমরা হিংটা দেবো না। আমি দেবো এখানে একটুখানি মৌরি। আমার মৌরির গন্ধটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, তাই জন্য আমি এখানে শুধু একটুখানি মৌরি ফোড়ন দিয়েছি। এটা ভাজা ভাজা হলে দেব আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো একদম মিহি পেস্ট বানিয়েছি, জল নেই একটুও, শুকনো শুকনো করে একদম বেটে নিয়েছি মিক্সিতে। এটা দিয়ে দেবো। দেখো এবার এটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেব নুন, হলুদ আর একটুখানি মিষ্টি। দিয়ে দেবো একটুখানি হলুদ, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে দেবো। দেখো শুকনো শুকনো হয়ে এসছে। আমি এই সময় দেবো একটুখানি আমচুর পাউডার। দেখো একটুখানি আমচুর পাউডার দিয়ে ভালো করে নেড়ে দেবো। আর আমি বাইন্ডিংয়ের জন্য মানে খুব যেন একটুখানি টাইট হয় তার জন্য দেবো একটুখানি ছাতু। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এবার শুকিয়ে গেলেই নামিয়ে দেবো। তো আমাদের পুর রেডি। দেখো পুরো করে পরোটা ভেজে দিয়েছি।
তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, অবশ্যই লাইক শেয়ার করো। এইভাবে করলে পুরগুলো একটু বেরিয়ে যাবে না। টাটা।